অনেক যুবক ভাইরা আমাকে কল দেয়, বলে, "পিয়াস ভাই, ইউটিউব জগতে আপনি সর্বপ্রথম, আপনার ভিডিও দেখা আমরা এই লাইনে আসছি, আমরা বক্স ভাড়া দিয়ে আলহামদুলিল্লাহ এখন খুব ভালো আছি, আপনার থেকে বুঝ পরামর্শ নিয়ে এই লাইনে আসছি। আগে যাগো কাছে জিজ্ঞাসা করতাম, ভাই বক্সের ব্যবসা কিরকম? তারা কয়, ভাই এখন তো আগের মতো বক্সের ব্যবসা নাই, বক্সের ব্যবসা টাকা আছে, সম্মান আছে, যদি আপনার কাছে হাই কোয়ালিটি ভালো ব্র্যান্ডের কিছু মাল থাকে, 20 পেয়ার মাল প্রয়োজন নাই, ভালো দুই পেয়ার মাল রাখেন, ভালো দুই সেট আপ লাইট রাখেন, ভালো একটা জেনারেটর রাখেন, ভালো অপারেটর রাখেন, ভালো আপনি নিজে হন, টাকা আল্লাহ পাকেই দিব, আল্লাহর শুকরিয়া আদায় করতে হইব। আল্লাহ পাকে দেখছেন তো আমারে কত সুখে রাখছে। ইউটিউব জগতে আমি সর্বপ্রথম, আমার আল্লাহ বহুত সম্মান দিছে। এই লাইনে কোনো চিটার বাটপার নামতে দিব না। আর আপনারা জানেন যে আমি একটা নতুন অফার সিস্টেম চালু করছি, যারা গরিব অসহায় আছেন, 4 লাখ টাকার মাল দিয়ে দোকান ভরতে চান, 1 লাখ টাকা দিবেন, 3 লাখ টাকা বাকি। লাভও আপনার কাছে, চালানো আপনার কাছে, আমার লাভ কি? দুই হাত তুলে দোয়া করবেন, আল্লাহ পাকে যে শরীর সুস্থ যে আমার ভালো রাখে। কল দিবেন সকাল 11টা থেকে রাত 1টা পর্যন্ত আপনারা আমার সাথে মোবাইলে কথা বলতে পারবেন। এখানে অডিও কলে, ভিডিও কলে কোনো প্রকারে মাল দেখানো ও কথা বলা হয় না। আপনাদের জন্য ভালো, আইসা দেখে লয়ে গেলে। ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।